আসসালামু আলাইকুম, আমি সাদত হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ডবাজার যে ময়মনসিংহ হাইওয়ে রোডটা আছে, এই রোড থেকে মাত্র হাফ কিলোমিটার পূর্ব দিকে প্রশস্ত তিরিশ ফিট রোড থেকে এক ফুট পরে আজকে ছয়তলা ফাউন্ডেশন তিনতলা কমপ্লিট একটা বাড়ি দেখাবো। অনেকেই যারা গাজীপুর সিটি কর্পোরেশনের তিনতলা কমপ্লিট বাড়ি খুঁজছেন, ছয়তলা ফাউন্ডেশনের উপরে মাসে ফিফটি থাউজেন্ড টাকার মতো ভাড়া আসে, এমন আর্নিংও হবে, নিজেও থাকতে পারবেন, এমন একটা পজিশনে আজকে আপনাদেরকে বাড়ি দেখাবো। ঢাকার অতি নিকটবর্তী আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন। এই গাজীপুর সিটি কর্পোরেশন অত্যন্ত জনবল এরিয়া। আশেপাশে আপনি দেখতেছেন যে প্রচুর পরিমাণে জনবল এরিয়া, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে, রাস্তাঘাট ভালো। এখান থেকে আপনি গাজীপুর চৌরাস্তা বলেন, টঙ্গী বলেন, উত্তরতে বলেন, সব দিকে আপনি মুভ করতে আপনি খুব সুন্দর হবে, সহজ হবে। তো বন্ধুরা, এখন আপনাদেরকে বাড়িতে নিয়ে যাব, বাড়ির পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো। আমি মনে করি অসাধারণ বাড়ি এবং রাজউকের প্ল্যান সবচেয়ে বড়।
রাস্তা রাস্তা এই রাস্তা থেকে মাত্র এক লট পরে এই যে জমিটার অবস্থান। এই যে করার ভিতরে।
আপনারা অসাধারণ একটা বাড়ি দেখলেন গাজীপুর সিটি কর্পোরেশনে বোর্ডবাজার ময়মনসিংহ যে রোডটা আছে এটার অতি নিকটেই, মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগে এই চার রাস্তার মোড়। এবং চার রাস্তার মোড়ে অসাধারণ একটা তিনতলা বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন, রাজউকের প্ল্যান করে। আপনি দেখতেছেন যে এখানে খুব হেভি মজবুত সহকারে এই বাড়িটা করা হয়েছে। তো গাজীপুর সিটি কর্পোরেশন এরকম যারা একটা বাড়ি খুঁজছেন ঢাকার দ্বিতীয় রাজধানীতে, ঢাকার দ্বিতীয় রাজধানী আমাদের গাজীপুর বলা হয়, মাত্র এক কোটি ষাট লাখ টাকা দিয়া এই প্যাকেজে তিন কাঠা বাড়ি জমি সহ বাড়িটা নিতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।